আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে সহ্য দিয়েছে আল্লাহ দুই হাজার সালে এরা আমাদের আমাদেরকে এরা আমাদের হত্যা চালিয়েছে দুই হাজার একুশ সালে সারা দেশে সত্র ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই হাজার চব্বিশ সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন মাতা আলাহ আল্লাহ কখন আপনি সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেন আপনি যে ওয়াদা করেছেন ইন্দা হুলাই জানেন পৃথিবীর সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের অন্তরের প্রশমিত করেন আমাদের চোখ করেন আমাদের অন্তরের দান করেন এই জালেনকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া অনেক ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদেরকে আপনার আল্লাহ আমাদেরকে আপনি দেখান আল্লাহ আমরা সর্বশেষ নুমার ইসলাম যে করেছে সে মিনাল করছে আরো আল্লাহ পৃথিবীটা অবশিষ্ট রাখবেন না

الله, الله اللهم عالي كلمتك وأسمي كلمه الذين كفروا وكلمه الذين كفروا هي السفله اللهم تقبل منا انك انت السميع العليم آمين. آمين.